আমার আফুরা ভাইয়ারা, আপনাদেরকে আজকে পরিচয় করে দেবো মদন টাকার সাথে। মদন টাক কি করলো, তার ভুট্টা গাছ যেন কেউ না নিতে পারে তার জন্য তালা লাগিয়ে দিল, কিন্তু তার মাথায় এটাই আসলো না গাছ তো উঠাই নেওয়া যায়। তারপরে দেখেন আবার কি করতেছে, হায় রে আমার জ্বালা, তার মালের যে বক্সটা সেটারে সে ঘাড়ে করে নিতেছে আর মালবাহিটারে হাঁটায় নিতেছে। এটা কোনো কথা? পাশে এক ভাই বলল, তারপরে সে কি করলো, ওটারে নিয়ে দুটাই সহ নিয়ে গেল মাথায় করে। হায় রে আমার জ্বালা। তারপরে আবার দেখেন একটা কাঠ, মানে গাছ কাটবো, সেটা করাত দিয়ে না কেটে অন্য কিছু দিয়ে কাটতেছে। এক ভাই এসে বলল ইলেকট্রিক করাত দিয়েই তো কাটলে এটা সুবিধা হয়, সে তাও না করে কি করতেছে, হাত দিয়েই চেষ্টা করতেছে। তার কাজকামের সাথে কিন্তু তার নামটা ভালোই মিলছে, মদন টাক। দেখছেন, শুধু শুধুই কি নামটা তার লগে মিলছে, এর লেগেই মিলছে। পরবর্তীতে দেখেন সে আবার কি করতেছে, ইলেকট্রিক কেতলি, এটাতে কিন্তু সুন্দর অনায়াসেই সে ইলেকট্রিক জিনিস চা বানাতে পারে। তা না করে সে কি করলো, চুলার ভিতরে বসাই দিল। আবার দেখেন এই যে চাউমিন খাওয়ার যে চপস্টিকটা তার কাছে বড় মনে হইতাছে, এটাকে সে কি করতেছে, কাইটা নিতেছে। কেন রে কাটতে হইব কেন, তুই তো হাত দিয়েই খাইতে পারস না, হাত দিয়ে খাওয়া তো যাবে না, এর জন্য ওইটা কাইটা এই যে এখন খাইতাছে। দেখছেন মদন টাক কাকে বলে। এই যে লাউ গাছের লাউ শাকটা রে বাবা রে বাবা, কাইটা কাইটা সিদ্ধ করতে হইব কেন, এটারে পুরাটাই আমি সিদ্ধ করে খায়ালাম, বুঝছেন নি? দেখছেন নি কি একখান কাহিনী। <laughs> সে চেয়ারে বসে খাইব না, সে একবারে টেবিলে দাঁড়াইই খাইব। আবার দেখেন এটা দিয়া সে কি করতেছে, এটা দিয়া জানি সে কি করতেছে, কি আর করব। এই যে দেখছেন তার মদনগিরি শুরু হয়ে গেছে। এই যে হ্যাঁ, এটা লাগাইতে গেছে তো সে লাগাইতেই পারল না। ও সে ডিম চাষ করতেছে, সে ওই রাতারাতি বড়লোক হইতে চায়, বুঝছেন? এই যে দেখেন ডিমের গাছ লাগাইবো, কেউ যদি রাতারাতি বড়লোক হইতে চান এটা করতে পারেন। মদন টাকেরটা দেখা, এই যে দেখেন গাড়িটারে খুললা গাড়িটা আর আটকাইতে পারে না, হ্যাঁ গাছই উড়ায় ফালাই দিব। আরে মদন টাক, তোর শরীরে যে শক্তি, এই গাছ কি আর উড়াইতে ফালাইতে পারবি না? কি করতেছে। তারপরে দেখেন সে কি করতেছে, শাক ভাজি করব, সেটার জন্য তার যেন হাতে আর মুখে না ছিটা আসে, কত সুন্দর টেকনিক সে অবলম্বন করলো। মদন টাকের মদনগিরি শুরু। এখন সে এখানে আবার কি করতেছে, মা গো মা, দেখেন দেখেন, হ্যাঁ কি সুন্দর করে খাইতাছে। আরে রে রে রে, এই যে দেখেন বৃষ্টির ভিতরে এসে নিজে ভিজা কোন জিনিসটারে সে খুব সেফটিভাবে নিয়ে আসছে দেখবেন। এই যে দেখেন দুই দুইটা লাউ, কি মনে করছেন স্বাদের লাউ, সে এটাকেই সেফটিভাবে নিয়ে আসছে। ডাক্তার দেখাইছে, ডাক্তার তারা বলছে একটু ডায়েট করতে, তার জন্য সে মুখেই তালা দিয়ে দিছে। এই যে দেখেন ডাক্তার বলছে মুরগির স্যুপ খাইতে, মুরগির বাচ্চা নিয়ে এসে স্যুপ বানায় খাইবো, মাশরুম টাশরুম সব কিছু দিয়া। শুধু শুধু কি তার নাম মদন টাক? দেখেন দীক্ষা নেন কি সুন্দর করে, তার কাছ থেকে একটু শিক্ষাও নেন যারা নাকি বেশি বেশি চালাক। এই যে দেখেন এখানে সে গরম পানি, সে হাত মুখ ধুবে, একেবারে নদীর ভিতরে গরম পানি দিয়া দিতেছে। কত সুন্দর মদন টাকের মদনগিরি। বাইকের ভিতরে আবার সে কি করছে কি বলবো, আপনারা এই দেখা নেন মদন টাকের মদন কাহিনীগুলি খালি দেখেন, আপনারাই দেখেন। সে নিজে অক্সিজেন পায় না, আবার সে দিছে মাছের অক্সিজেন দিতেছে। হায় রে মদন টাক। আপনারা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।